ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, শনিদেব কালপুরুষের রাশিচক্রে দ্বাদশভাবে মীন রাশিতে ১৩ July 2025 থেকে বক্রতা আরম্ভ করতে চলেছে। ২৮শে নভেম্বর 2025 পর্যন্ত বক্রতার মাধ্যমে অবস্থান করবে। তাই মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। গোচর চলাকালীন শনিদেব 140 দিন বক্রতা লাভ করে, কিন্তু বর্তমানে 138 দিন বক্রতার মাধ্যমে অবস্থান করতে চলেছে। বক্রী গ্রহ হঠাৎ এবং অদ্ভুত ফল কিন্তু প্রদান করে থাকে, কখনো কখনো উল্টো পাল্টা ফল প্রদান করে। বক্রী গ্রহ প্রচণ্ড বলবান, কোনো গ্রহ তার নিচস্থ ক্ষেত্রে বক্রতা আরম্ভ করলে তার নিচস্থ কাটে, আবার অনুরূপভাবে তুঙ্গ ঘরে বক্রী হলে দুর্বল এবং অশুভ ফল কিন্তু প্রদান করে। শুভ গ্রহ বক্রতা আরম্ভ করলে তার শুভ ফল কিন্তু বাড়ে বা পূর্ণ ফল প্রদান করে থাকে, এবং পাপক গ্রহ বক্রতা আরম্ভ করলে তার অশুভ প্রভাব কিন্তু বাড়ে। এবং রাজ্যকারক গ্রহ যখন বক্রতা আরম্ভ করে তখন রাজযোগের ফলও কিন্তু নষ্ট হয়। এরপরেই আমি চলে আসছি, দেখুন মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ঠিক দশমভাবে মীন রাশিতে শনিদেব বক্রতা আরম্ভ করবে এবং শনিদেব যখনই বক্রতা আরম্ভ করবে তখন কিন্তু ১৩ July দেখবেন 7 ডিগ্রি 48 মিনিটে বক্রতা আরম্ভ করতে চলেছে এবং এই 7 ডিগ্রি 48 থেকে আস্তে আস্তে কমতে কমতে 1 ডিগ্রি পর্যন্ত ২৮শে নভেম্বর গমন করবে। এবং এখানে শনিদেব নিজের নক্ষত্রে বর্তমান কিন্তু অবস্থান করছে। অক্টোবরের 6 তারিখে বৃহস্পতির নক্ষত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। দেখুন, যেহেতু দেখবেন শনিদেব ন্যাচারাল অশুভকারক গ্রহ, কিন্তু যেহেতু কর্মভাবে, যেহেতু কর্মফলদাতা শনি, কর্মভাবে অবস্থান করার জন্য কর্মলাভের জায়গাটা কিন্তু আনার সম্ভাবনা কিন্তু থাকছে। তবে এখানে যে যে ভাবের নির্দেশক, বিশেষ করে শনিদেব দেখুন দশমভাবে অবস্থান করলো নবমপতি এবং অষ্টমপতি আপনাদের ক্ষেত্রে, এবং শনিদেবের দৃষ্টি থাকছে আপনাদের ঠিক দ্বাদশভাবে, মিথুন রাশির দ্বাদশভাবে দৃষ্টি থাকছে, তার সঙ্গে সঙ্গে চতুর্থভাবে এবং সপ্তমভাবে দৃষ্টি থাকছে। তাহলে গোচরকালে কোনো গ্রহ যখন বক্রতা আরম্ভ করে, সেই গ্রহটি যে যে ভাবের নির্দেশক হয়ে যায়, সেই সে ভাব থেকে যে যে ফলগুলো বিচার্য, সেই ফলের চটজলদি কিন্তু সিদ্ধান্ত বা ডিসিশন নেওয়া কিন্তু উচিত নয়। এবং গোচরকালে শনি যখন বক্রী হলে সব ব্যাপারে কিন্তু বিলম্ব, বাধা, বিঘ্ন সৃষ্টি করে এবং কোনো কাজ নির্দিষ্ট সময়ে কিন্তু শেষ হয় না। দেখুন, এই জায়গায় দশমে যেহেতু শনিদেব নিজের নক্ষত্রে অবস্থান করার জন্য বক্রী হলে কর্মের জায়গা, যেহেতু কর্মফলদাতা, কর্ম জায়গাটা কিন্তু ভালো জায়গায় নিয়ে যায়। কিন্তু আবার যারা দেখুন অনেকে কর্মের সঙ্গে যুক্ত আছেন, তাদেরও ক্ষেত্রে দেখবেন খুব টপ বা উঁচু জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু আবার হঠাৎ কিন্তু পতনও ঘটাবার সম্ভাবনা কিন্তু শনিদেবের মধ্যে কিন্তু রয়েছে। এখানে কর্মলাভ করায় দশমভাবে এবং আর্থিক দিক দিয়ে ক্ষতির সম্ভাবনা এনে দেয় এবং বিদ্যা বা কীর্তির হানিও করে। এখানে পিতার দিক দিয়ে ক্লেশ ভোগ বা কঠোর পরিশ্রমের মধ্যে পদোন্নতি কিন্তু নিয়ে আসে। এখানে যেহেতু স্ত্রীর ক্ষেত্রে চতুর্থ ভাব, স্বামী বা স্ত্রীর যারই হোক না কেন তার সম্পত্তি নির্দেশ করে বা যানবাহন নির্দেশ করে, সেইখান থেকে বা সন্তানের অসুস্থতা, দেখবেন এখানে পঞ্চম ভাব, পঞ্চমের ষষ্ঠ ভাবে শনি অবস্থান করছে, সেইখানে সন্তানের অসুস্থতা, স্ত্রী হলে স্বামী বা স্বামী হলে স্ত্রীর দেখবেন হয়তো সম্পত্তিগত কোনো সমস্যা বা যানবাহন থেকে কোনো না কোনো সমস্যা এই জায়গা থেকে কিন্তু প্রদান করে থাকে। এবং সবথেকে বিশেষ করে শনিদেব কর্মের জায়গাটা কিন্তু লাভ করায়, যেহেতু কর্ম ভাবের নির্দেশ বা কর্মদান করে থাকে বা যেহেতু কর্মফলদাতা, সেখানে কর্মের জায়গাটা কিন্তু পজিটিভ রেজাল্ট বক্রতা হলেও কিন্তু আনার সম্ভাবনা দেয়। এবং বিশেষ করে দেখবেন যে এই যে অশুভ কারক গ্রহের দৃষ্টি, অর্থাৎ শনির দৃষ্টি সাধারণত যে যে জায়গাগুলোতে দৃষ্টি প্রদান করে তার প্রভাবটা কিন্তু কুপ্রভাবটা কিন্তু বেশি প্রদান করে থাকে। কিন্তু যে যে ভাবের নির্দেশক হয়ে যায়, যেমন দশম ভাব, নবম ভাব, অষ্টম ভাবের এখানে যেগুলোর থেকে সবথেকে বিশেষ করে এই যে দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি বা আপনাদের ক্ষেত্রে চতুর্থ ভাব এবং সপ্তম ভাবের উপর দৃষ্টি, এইগুলো কিন্তু অনেকটাই কিন্তু নেগেটিভিটিটা বেশি প্রভাব কিন্তু ফেলবেই। কিন্তু এখানে যেহেতু নবম ভাবের অধিপতি গ্রহ হওয়ার জন্য নবম ভাবে রাহু অবস্থান করছে, রাহু রিপ্রেজেন্ট করছে বর্তমানে শনিদেবকে, রাহুর দৃষ্টিও এখানে শনিদেবের উপরে রয়েছে। সেই কারণে এখানে দেখবেন অনেকের ক্ষেত্রে উচ্চশিক্ষায় বাধা বিঘ্ন উপস্থিত হতে পারে বা পিতার স্বাস্থ্য বিষয়ে নানান চিন্তা ঘটতে পারে এবং তার সঙ্গে সঙ্গে দুঃখ কষ্ট, ভাগ্যের উন্নতি, ভাগ্যের বিড়ম্বনা, যেহেতু নবম ভাবেরও নির্দেশক আবার অষ্টম ভাবেরও নির্দেশক, ভাগ্য বিড়ম্বনারও দেওয়ার সম্ভাবনা বক্রতা হলে এইগুলো কিন্তু নিয়ে আসতে পারে। অষ্টম ভাবের নির্দেশক হওয়ার জন্য নানান দিক দিয়ে ক্লেশ নিয়ে আসতে পারে, শোকভোগ বা দীর্ঘস্থায়ী কোনো পীড়ার সম্ভাবনা কিন্তু নিয়ে আসতে পারে, নিজ কাজকর্মে লিপ্তও কিন্তু করাতে পারে। এই জায়গাগুলো থেকে, এই ভাবগুলো থেকে এই ফল প্রদান করার জায়গাটা কিন্তু থাকছেই। এবং যখনই দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকে, দ্বাদশ ভাব থেকেও নানা, যেহেতু ব্যয় ভাব, দূরবর্তী স্থান, নানাবিধ বাধা বিপত্তি নিয়ে আসে, অর্থ নাশ নিয়ে আসে এবং সজ্জন হানি বিশেষ করে, এবং পিতার স্থাবর সম্পত্তি, দেখুন নবমের চতুর্থে যেহেতু অবস্থান করছে সেই কারণে পিতার স্থাবর সম্পত্তি বা যানবাহন থেকে কোনো না কোনো সমস্যা। এবং এখানে স্ত্রীর ক্ষেত্রে দেখবেন, এখানে স্ত্রীর ক্ষেত্রে ষষ্ঠ ভাব বা স্বামীর ক্ষেত্রেও ষষ্ঠ ভাব, এই জায়গায় তাদের দিক দিয়ে অসুস্থতা, বিচ্ছেদ বা মামলা মকদ্দমা যেহেতু সপ্তমে ষষ্ঠ ভাবের জন্য এগুলো কিন্তু নিয়ে আসতে পারে। এবং প্রথম সন্তানের অষ্টম ভাব, তাহলে প্রথম সন্তানের বাধা বিপত্তি এইগুলোও কিন্তু ঘটাতে পারে। তবে এখানে আবার চতুর্থ ভাবের উপরে আপনাদের দৃষ্টি থাকছে শনির। শনির যেহেতু কুটিল বুদ্ধি সৃষ্টি করে এই চতুর্থ ভাবে, এবং গৃহ সমস্যা, সম্পত্তিগত কোনো না কোনো সমস্যা এবং বাধা বিপত্তি এবং মাতার স্বাস্থ্য বিষয়ে চিন্তা এবং যানবাহন সমস্যা বা স্বাস্থ্য চিন্তা নিয়ে মাথার, এইগুলো কিন্তু প্রদান করার ক্ষমতা কিন্তু রাখে। এবং সপ্তম ভাব সবথেকে ব্যবসা বাণিজ্যের জায়গাও কিন্তু নির্দেশ করে। সপ্তম ভাবের সঙ্গে যেহেতু দশম ভাবে বসে সপ্তম ভাবে দৃষ্টি রেখেছে শনিদেব, তাহলে ব্যবসা বাণিজ্যে আর্থিক ক্ষতি আনতে পারে, কাজকর্মে বাধা বিঘ্ন বা আইনি কোনো ঝামেলায় জড়িয়ে বা সৃষ্টি করতে পারে, বা স্বামী স্ত্রীর সম্পত্তি, যানবাহন এবং পারিবারিক ঝঞ্ঝট ঝামেলা এবং সর্বকর্মে ভ্রম সৃষ্টি করে এই সপ্তমভাবে উপরে। এবং সবথেকে বিশেষ করে কি করে এই জায়গায়, যেহেতু সপ্তমভাবে যারা ব্যবসা বাণিজ্যে বিনিয়োগ করতে চাইছেন বা ব্যবসা বাণিজ্যের প্রসার বৃদ্ধি ঘটাতে চাইছেন, যতক্ষণ না শনিদেব বক্রতা ত্যাগ করে ততদিন পর্যন্ত এই জায়গাটার উপরে না যাওয়াই কিন্তু ভালো। তবে এখানে যখনই অক্টোবরের 6 তারিখে যখনই চলে যাবে বক্রতার মাধ্যমে শনিদেব এখানে বৃহস্পতির নক্ষত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে, সেই বৃহস্পতিও কিন্তু ঠিক সেই সময় আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করবে। দ্বিতীয় ভাব থেকে নবম ভাবের উপর শনিদেবের উপর দৃষ্টি থাকবে এবং এখানেও বৃহস্পতিও কিন্তু যে যে ভাবগুলোর উপরে দৃষ্টি দেবে এবং বৃহস্পতি একমাত্র শনির অশুভ প্রভাবকে নষ্ট করতে পারে এবং বৃহস্পতি এই জায়গায় তুঙ্গস্থ অবস্থায় শনিদেবের উপর দৃষ্টি দেওয়া এবং নভেম্বরের 11 তারিখে বক্রতা আরম্ভ করবে। এই যে নভেম্বরের 11 তারিখে বক্রতা আরম্ভ করলে এবং 28শে নভেম্বর পর্যন্ত শনিও বক্রতার মাধ্যমে থাকছে। তাহলে শনিদেব বক্রতার মাধ্যমে যা বৃহস্পতির নক্ষত্রে যাওয়া মানে সে বৃহস্পতিরও বক্রতার মাধ্যমে অবস্থান করছে। অনেকের ক্ষেত্রে যেরকম শুভ প্রভাব সৃষ্টি করবে, অনেকের ক্ষেত্রেও কিন্তু ওই সময় নেগেটিভ প্রভাবগুলো কিন্তু নিয়ে আসতে পারে। আবার বিশেষ করে দেখবেন তৃতীয়ভাবে মঙ্গল কেতু অবস্থান করছে, তৃতীয় ভাব থেকে শনিদেবের উপরে দৃষ্টি থাকছে দশম ভাবের উপর, এখানে যোগাযোগমূলক জায়গাগুলোকে নিয়ে আসতে পারে। আবার এই যে সজ্জন, ভাই বোন, আত্মীয় পরিজন, এদের সঙ্গে নানান সমস্যাও কিন্তু সৃষ্টি হতে পারে। এবং বিশেষ করে দেখবেন আবার যখন চতুর্থভাবে মঙ্গল যখন প্রবেশ করবে, চতুর্থভাবে এমনিতে ভূ সম্পত্তি ইত্যাদি ইত্যাদি নির্দেশ করে। মঙ্গল এবং শনির যে দৃষ্টি, দুজনের মধ্যে কিন্তু মিলমিশ নেই, একজন সৃষ্টিজ্ঞাপক, একজন ধ্বংসজ্ঞাপক। এই জায়গায় হয়তো মায়ের দিক দিয়ে শারীরিক অসুস্থতা বা ব্লাড সার্কুলেশনের উপরে যে কোনো সমস্যা বা মায়ের দিক দিয়ে নানান বিপদ আপদ, এইগুলো কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু দিতে পারে। এবং যারা পড়াশোনা বা ভূ সম্পত্তির কোনো সম্পত্তিগত বিষয়ে নানান দিক দিয়ে সমস্যা বা বিরোধ সৃষ্টি হতে পারে, এইগুলোর দিক দিয়ে কিন্তু ওই সময়ে প্রবলেমগুলো আসতে পারে। যখন এখানে ঠিক 28শে জুলাই কিন্তু প্রবেশ করবে মঙ্গল এই জায়গায়, 28শে নভেম্বর থেকে 13ই সেপ্টেম্বর পর্যন্ত এই জায়গায় মঙ্গল অবস্থান করবে। মঙ্গল আপনাদের ক্ষেত্রে লাভপতি গ্রহ, এখানে তৃতীয় বা এখানে চতুর্থভাবে বসার কারণে, এই যে মঙ্গল শনির কারণে অনেকের ক্ষেত্রে ভালো, যদি জন্মকালীন ভালো না থাকলে, শুভ না থাকলে, তাহলে নেগেটিভ ফলগুলো প্রভাব পাওয়ার সম্ভাবনা কিন্তু পেতে পারেন। আরেকটি দিক দিয়ে কী হচ্ছে দেখুন, রবি এখন মিথুন রাশিতে অবস্থান করলেও রবির থেকে প্রত্যেকটা গ্রহের একটা দূরত্ব রয়েছে, সেই দূরত্ব বা জায়গাটা যেদিনই অতিক্রান্ত করবে যে সেই দিনই কিন্তু বক্রতা আরম্ভ করবে। যখনই দেখবেন এখানে রবি 7 ডিগ্রি 48 মিনিটে যখনই প্রবেশ করবে কর্কট রাশিতে, তখনই দেখবেন শনিদেব 7 ডিগ্রি 48 মিনিটে বক্রতা শুরু করবে। কিন্তু এই 7 ডিগ্রি 48 মিনিটে বক্রতা শুরু করার সঙ্গে সঙ্গে যখন এই আস্তে আস্তে করে ডিগ্রিটা কমতে কমতে 1 ডিগ্রি 28শে নভেম্বর পর্যন্ত আসবে, এই যে 7 ডিগ্রি থেকে 1 ডিগ্রির মধ্যে কোনো জাতক জাতিকার যদি কোনো গ্রহ ওই জায়গায় অবস্থান করে, হ্যাঁ, সেই ডিগ্রিতে যখনই শনিদেব প্রবেশ করবে, ধরুন আমি একটা উদাহরণ দিলাম, সাধারণত ধরলেন আপনাদের লগ্নপতি বুধই এই জায়গায় অবস্থান করছে 5 ডিগ্রিতে। যখনই 5 ডিগ্রিতে অবস্থান করছে শনিদেব ওই 5 ডিগ্রিতে এলে বুধ যে যে ভাবের নির্দেশক, বুধ বর্তমানে দ্বিতীয়ভাবে অবস্থান করছে এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের রাশিপতি, লগ্নপতি এবং চতুর্থপতি, এই যে ভাবগুলোর ফল অর্থের দিক দিয়ে নানান সমস্যা আসতে পারে সেই সময়, এবং বা পরিবারে ঝঞ্ঝট ঝামেলা উঠে আসতে পারে, বা নিজের দিক দিয়ে কর্মের উপরে নানান সমস্যার সৃষ্টি করতে পারে, বা চতুর্থ ভাবে যেহেতু বুধ অধিপতি গ্রহ, মাতার দিক দিয়ে নানান সমস্যা বা ভূ সম্পত্তি নানান সমস্যা, এইগুলো কিন্তু উঠে আসার সম্ভাবনা দেবে। এইখানে যে গ্রহটি থাকবে যার জন্মকালীন, সেই গ্রহটির উপর শনি যখনই বক্রতার মাধ্যমে প্রবেশ করবে, তারও ক্ষেত্রে বা সেই ডিগ্রিতে, সেম ডিগ্রিতে আসার সঙ্গে সঙ্গে সে যে যে ভাবগুলোর নির্দেশক বা যে ফলগুলো সেখান থেকে বেরিয়ে আসে, সেই ফলগুলোর কিন্তু হানি আনার সম্ভাবনা কিন্তু দেবে। কারণ শনিদেব বক্রতা আরম্ভ করলে গোচর চলাকালীন সেই মতো শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না, যেহেতু ন্যাচারাল অশুভকারক গ্রহ, যেহেতু নৈসর্গিক অশুভকারক গ্রহ, সেই জায়গাটা কিন্তু নিয়ে আসতে পারে না। এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা আপনাদের আছে। তবে আমি একটা কথাই বলবো যে সবসময় আপনারা 7-5 চিন্তা ভাবনা করে ডিসিশান বা এগুনা উচিত আমি মনে করি। কারণ বক্রতা গ্রহ নানান দিক দিয়ে উল্টোপাল্টা ফল প্রদান করে এবং এই বক্রতার উপরে প্রত্যেকের ক্ষেত্রে দেখবেন দ্বিমত ব্যাপারটা কিন্তু থাকছেই। অনেকে বলে দেখবেন যে জায়গাটায় অবস্থান করছে তার পূর্ববর্তী ঘর থেকে ফলগুলো দেন, প্রদান করে থাকে, কিন্তু তা নয়। যেখানে অবস্থান করছে সেই জায়গাটার এখন অবস্থানের জায়গা, সেই জায়গা থেকে তো অতি অবশ্যই ফল প্রদান করবেই। সেই কারণে দশমভাবে আপনাদের কর্মের জায়গাটা কিন্তু, যেহেতু কর্মফলদাতা, কর্মের জায়গাটা কিন্তু অনেকের ক্ষেত্রে উঁচু জায়গা নিয়ে যাওয়ার ক্ষমতা কিন্তু শনিদেব রাখতেই পারে। এবং আবার তার যখন এ চলবে ঠিক তাকে কিন্তু পতনও কিন্তু এনে দেয়। এটু কিন্তু আমরা এতদিন এই বিচার বিশ্লেষণ করে বা দেখেছি, বা আমরা এতদিন এই লাইনে থেকে দেখেছি যে এই ঘটনাগুলো ঘটবার সম্ভাবনা কিন্তু এনে দেয়। তবে আপনারা সতর্ক হয়ে কাজকর্মগুলো করুন। এই যে বিভিন্ন জায়গায় ইনভেস্ট করা বলুন, কাউকে টাকা পয়সা দেওয়া, হ্যাঁ, কারণ দ্বিতীয়তেও আবার 19শে জুলাই বুধও কিন্তু আপনাদের রাশিপতি বক্রতা আরম্ভ করবে 19 থেকে 12ই আগস্ট পর্যন্ত। এই সময়ও কিন্তু অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করবেন। আমি আর দীর্ঘায়িত করছি না, তবে আমি একটা কথাই বলবো, যেহেতু আপনাদের ভাগ্যপতি গ্রহ শনিদেব, সেই কারণে শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। শনিদেব সন্তুষ্ট হলে দেখবেন প্রত্যেকটা জায়গা থেকে শুভ ফল আপনারা পাবেন। কারণ শনিদেব একাই মাত্র পুরো ছকটাকে কিন্তু কন্ট্রোল করে, তিনি তো কর্মফল প্রদান করে, সেই অনুযায়ী কিন্তু তার অনুমতি নিয়েই কর্মফলগুলো দেওয়ার চেষ্টা করে শনিদেব প্রত্যেকটা গ্রহের অনুযায়ী। তাই শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। সূর্যের আলোয় আলোকিত বিশ্ব ব্রহ্মাণ্ড এবং গ্রহগুলো, এবং দেখুন সূর্য ওঠার সঙ্গে সঙ্গে যেরকম অন্ধকার পালিয়ে যায়, আমাদের জীবনের মধ্যে মায়ার মধ্যে আমরা অবস্থান করার জন্য আমাদের যে শরীরের মধ্যে যে অন্ধকার যে প্রবেশ করে রয়েছে, সেই অন্ধকারকে যদি একমাত্র দূরীভূত করতে গেলে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, দেখবেন মায়া দূরীভূত হবেই। দেখবেন নিজের মধ্যে আলো প্রবেশ করবে, সংসারে সুখ শান্তি, নিজের মধ্যে আনন্দের বাতাবরণ, এইগুলো প্রবাহিত হবে। এবং গোলক বৃন্দাবন থেকে শ্রী চৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য চার যুগে চারটি যুগধর্ম থাকলে এই যুগে যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র পদার্পণ করে গেছে। যখনই করবেন দেখবেন সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিই। তখন আপনারা আপনাদের নিজেদের ডেট অফ বার্থ দিয়ে নিজের ভাগ্যটা জানতে পারবেন এবং তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, তার জন্য আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদের আদি গোবিন্দকে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।